একটা বন যেখানে দিনের আলোয়ও নেমে আসে রাতের ছায়া। একটা বন যার গল্পে আছে রাক্ষস, জাদুকর আর অদৃশ্য আত্মার ছায়া। স্বাগতম ব্ল্যাক ফরেস্টে। জার্মানির দক্ষিণ পশ্চিমে অবস্থিত এই বন যেন বাস্তব পৃথিবীর মাঝে এক রূপকথার অন্ধকার অধ্যায়। আজ আমরা জানব সেই বন সম্পর্কে যা ভয়ের চেয়েও গভীর রহস্যে মোড়া। BlackForest সম্পর্কে মূল তথ্য। কোথায় এই BlackForest? জার্মানির দক্ষিণ পশ্চিমাঞ্চলে বাডেন উর্টেমবার্গ প্রদেশে অবস্থিত এই বনটির নাম শোয়ার্জওয়াল্ড, যার অর্থই কালো বন। বনের ঘনত্ব এতটাই যে রোদ উঠলেও তার আলো অনেক জায়গায় পৌঁছাতে পারে না। দুই, রহস্যময় ইতিহাস ও লোককথা। BlackForest দীর্ঘদিন ধরে ইউরোপীয় লোককাহিনীর প্রাণ। এখানে বিশ্বাস করা হয় রাক্ষসরা বনে ঘোরাফেরা করে, ডাইনি আর জাদুকরেরা এখানে জাদু করত, ওলফম্যান ও অশরীরীদের গল্প জন্ম নিয়েছে এখানেই। অনেক পর্যটক আজও জানান তারা রাতের বেলা ছায়ামূর্তি, চাপা শব্দ বা ফিসফাস শুনেছেন। তিন, গ্রিম ভাইদের রূপকথার জন্মস্থান। তোমরা যে Hansel and Gretel, Little Red Riding Hood কিংবা স্নো হোয়াইট শুনেছ, সেগুলোর কাহিনী কিন্তু এই বনকে ঘিরেই লেখা হয়েছে। BlackForest হচ্ছে সেই প্রাচীন রূপকথার আধার, যেখান থেকে ভয়ের গল্প তৈরি হয়েছে শতাব্দীর পর শতাব্দী। চার, আধুনিক ভৌতিক ঘটনা ও ভ্রমণ। অনেক পর্যটক জানান এখানে ক্যাম্পিং করতে গিয়ে তারা অদ্ভুত শব্দ, গাছের ভেতর ছায়ামূর্তি এবং হঠাৎ গা ছমছমে ঠান্ডা অনুভব করেছেন। কিছু জনপ্রিয় হন্টেড স্পট: মুম্মেলসে লেক, যেখানে নাকি জলপরীর দেখা মেলে। The witches trail, যেখানে ভীতিকর সব মূর্তি ও জাদুকরীর গল্প জড়িয়ে আছে। অনেক পর্যটক আজও জানান তারা রাতের বেলা ছায়ামূর্তি, চাপা শব্দ বা ফিসফাস শুনেছেন। পাঁচ, বৈজ্ঞানিক দৃষ্টিকোণ। এই বনের রহস্যের কিছু ব্যাখ্যা রয়েছে। ঘন বন, নিস্তব্ধতা, খারাপ আলো ও ঠান্ডা বাতাস অনেক সময় মস্তিষ্ককে বিভ্রান্ত করে। লোকাল কল্পকাহিনী ও আতঙ্ক মিলে মনের ভেতর গড়ে তোলে অতিপ্রাকৃত অনুভূতি।
ভয়ের জন্ম হয় যখন অজানাকে ছুঁতে যাই, আর BlackForest ঠিক সেই জায়গা যেখানে বাস্তব আর কল্পনা একে অপরের হাত ধরে চলে। তুমি কি কখনো যেতে চাও সেই বন যেখানে দিনের আলো ভয় পায় প্রবেশ করতে? কমেন্টে লিখে জানাও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভবিষ্যতে আসছে আরও ভয়, রহস্য আর অদ্ভুত পৃথিবীর গল্প। জার্মানির BlackForest একটি ঘন অন্ধকার বন যেখানে রূপকথা ও ভয় একসাথে বাস করে। এই ভিডিওতে জানুন কেন এই বন এত।